আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন, আমি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হেমানজিওমা, রক্তনালীর টিউমার। হেমানজিওমা হলে কিভাবে বুঝবো যে আমার বাচ্চার হেমানজিওমা হয়েছে? এক্ষেত্রে খুব সহজভাবেই আমরা বুঝতে পারি। শরীরের কোথাও যদি লাল অথবা গোলাপি রঙের স্পট থেকে থাকে এবং সেটি দেখা যাচ্ছে যে কারো ক্ষেত্রে অনেক দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কারো ক্ষেত্রে এটি অনেক স্লোলি বৃদ্ধি পাচ্ছে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছোটোকালের যে দাগটি ছিল লাল অথবা গোলাপি, সে দাগটি অ্যাডাল্ট অবস্থায়ও পাওয়া গেছে। সম্মানিত দর্শক, এই হেমানজিওমাটি শরীরের কোথায় বেশি হয়ে থাকে? এটি সাধারণত ঠোঁট, কপাল এবং ফেস এবং মাথায় এই জায়গাগুলোতে বেশি হয়ে থাকে। এছাড়া শরীরের বিভিন্ন জায়গায় হেমানজিওমা হতে পারে। হেমানজিওমা হলে আপনার প্রশ্ন জাগতে পারে, তাহলে আমরা এর চিকিৎসা করাবো কিভাবে, আদৌ কি এর চিকিৎসা সম্ভব কিনা? হ্যাঁ, সম্ভব, চিকিৎসা অবশ্যই আছে এবং সেক্ষেত্রে আমরা প্রথমেই বলি যে আপনার এই হেমানজিওমা হলে এটা আমাদেরকে অবজারভেশনে রাখতে হবে, কারণ কিছু হেমানজিওমা রয়েছে যেগুলো সময়ের সাথে সাথেই এটি ঠিক হয়ে যায়, আর কিছু আছে যেগুলো সময়ের সাথে সাথে এগুলো বৃদ্ধি পেতে থাকে এবং শরীরের বিভিন্ন জায়গায়, ধরুন চোখের উপরে যদি হেমানজিওমা হয়, সেক্ষেত্রে এটি যদি দ্রুত বৃদ্ধি পায় তাহলে কি হবে, এটি চোখে তার নর্মাল যে ভিশন সেটি নষ্ট করে দেবে এবং দেখতে সমস্যা হবে। এটি যদি মুখের ভিতরে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার খাবার খেতে গেলে সমস্যা হবে। এইরকম যেগুলো গুরুত্বপূর্ণ জায়গা সেগুলোতে যদি হেমানজিওমা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের যেগুলো হেমানজিওমা দ্রুত বৃদ্ধি হচ্ছে তাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং ওষুধ খেতে হবে। এক্ষেত্রে আমরা মুখে ওষুধ খেতে দিই, ইন্ট্রালেশনাল ইনজেকশন দিই, কখনো যদি উপযুক্ত পরিমাণে এটি এক্সিশন করা যায় বা এটি কেটে ফেলা যায় সেক্ষেত্রে আমরা কেটে ফেলে দিই। সম্মানিত দর্শক, হেমানজিওমা আসলে এটি নিয়ে বসে থাকার মতো কোনো জিনিস নয়। এটি হওয়ার সাথে সাথে আপনি আপনার আশেপাশে কোনো একজন বিশেষজ্ঞ চিকিৎসককে দেখিয়ে নেবেন। বিশেষ করে যদি এখানে সার্জারি বিশেষজ্ঞ অথবা শিশু সার্জারি বিশেষজ্ঞ কাউকে পান তাহলে দ্রুত এই হেমানজিওমার রোগীকে দেখিয়ে নিন এবং সঠিক পরামর্শ নিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।